যে একুশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে যেভাবে শাসকীয় ঘৃণত চক্রান্তের শিকার হতে আমরা চলেছিলাম তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম কতজন আসবেন কি আসবেন না কটা গাড়ি আসবেন না আসবে না আপনারা ইতিমধ্যে কিছুটা হলেও মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি ছিল যদিও একটা নোটিশ আকারে আপনাদেরকে পৌঁছানো হয়েছিল তো আমরা সে বিষয়টাই আজকে আর কি বিস্তারিত বলতে চাই ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না আই কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক লাখো লাখো মানুষজন আসবে আই এর মিটিং মিছিলে এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না সেই জন্য তার কথা সর্বোচ্চ লাগিয়ে আমাদের program কে বানচাল করার অপচেষ্টা চালিয়েছিল কিন্তু কলকাতার high court বিচারপতিরা তাদের ব্যাপারটা কিছুটা হলেও হয়তো অনুধাবন করতে পেরেছেন সিঙ্গেল বেঞ্চে আমাদের যে প্রোগ্রামের রেস্ট্রিকশন সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও মৃত্যুরা আমাদের সামনে করার জন্য বলেছিল তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে মানে এদের লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতা অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের রকম মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি যদি যে জনসংখ্যা রেস্ট্রিকশন আছে সেটা আমাদের মানতে হবে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আড়াইটা থেকে সাড়ে চারটে পর্যন্ত প্রোগ্রাম করছি যদিও সরকার পক্ষ এক প্রকার চাপ দিয়েছিল চারটে থেকে ছটা করতে হবে অনেক কিছু হয়েছে অ্যাডভোকেট জেনারেলকে দান করিয়ে দিয়েছিল একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দান করে দিয়েছিল তা সে প্রসঙ্গে যাচ্ছি না তো জানিয়ে রাখি কলকাতা পুলিশ আমার কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেঁধে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেটা কলকাতা পুলিশের ভুক্ত সেখানে তাদের একটা অনুমোদনের প্রয়োজন হয় তাদের অন্য জায়গায় না হলেও কলকাতার ক্ষেত্রে প্রয়োজন হয় অনুমোদনের জন্য যে ফর্ম বা ফর্ম্যাট আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যাঁ করছে না সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম অবশেষে তারা ডিনাই করেছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল গাইডলাইন দিয়েছিল গাড়ির সংখ্যা জনগণের সংখ্যা দিয়েছিল সেটাকে আমরা মেনে নিয়েছিলাম তবে ডিভিশন বেঞ্চেই রাজ্য সরকার যায় ডিভিশন বেঞ্চে গিয়ে আপনার সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা ঐতিহাসিক জায়গা আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা প্রোগ্রাম করবো তবে হ্যাঁ এক হাজার লোককে নিয়ে নয় ওখানে প্রায় বারো হাজারের ক্যাপাসিটি আছে কিন্তু এত ভাড়া ওখানে বা আমরা যখনই যাই সেই অর্থে আমাদেরকে সেই অর্থে আমাদেরকে ওখানে অ্যালাউ করে না প্রোগ্রাম হওয়া আছে অনেক রকম সেই রকম ঠিকঠাক হয় না ফলে একটা কিন্তু কোর্ট অর্ডারে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা পাচ্ছি যেটা প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকা শুনেছি নাকি ভাড়া নেয় সেই এতে একদমই বিনামূল্যে আমরা পাচ্ছি এটাও আমাদের একটা বড় জয় যে দীর্ঘদিনের একটা আশা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আইসিবল প্রোগ্রাম করব সরকারি প্রতিষ্ঠানগুলোকে তো কক্ষিগত করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস আইসিবল প্রোগ্রাম দেখলে অনেক কিন্তু বাতিল করে দেয় যায় না তো এটা কোর্টের কাছ থেকে মাধ্যমে আমরা পেয়েছি কোর্ট অর্ডার করেছে বলেই আমরা পেয়েছি তাও আর বিনামূল্যে এটা আমাদের জন্য একটা বড় পাওনা দেখ সে বিষয় থেকে সরে আসি আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন যেহেতু একটা লিমিটেশন দিয়েছে আমরা কেউ সেক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের হবে গাড়ির সংখ্যা লিমিটেশন আছে অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে কয়েকটা বিষয় রাখতে চাই প্রথমত আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই ভাইলেট হোক করতে পারি না আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি ভরসা রাখতে বলছি সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করব বলে আমরা অঙ্গীকার করত সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে একুশে জানুয়ারি আমরা জানি গ্রামে গঞ্জের থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখো লাখো মানুষ আসতেন একুশে জুলাইকে ছাপিয়ে যেত অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম সেটা কেউ ছাপিয়ে যেত কলকাতার ভিক্টোরিয়ার সামনে একটা ঐতিহাসিক জনসমুদ্র তৈরি জনপ্লাবন তৈরি হতো এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অনেক চেষ্টা করেছে সেই জন্য লোক সংখ্যা বলেছে অনেক প্রোগ্রামের কথা বলেছেন অনেক কথা বলেছেন সে বিতর্কে যাচ্ছি না হ্যাঁ যারা আসার জন্য দু মাস আড়াই মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন মিটিং মিছিল করলেন প্রস্তুতি মিছিল করলেন ওয়াল করলেন ওয়ালে লেখলেন ব্যানার লাগালেন গাড়ি ভাড়া করেছিলেন সত্যি আমাদের কিন্তু আইনের মধ্যে আমরা কেউ নই আর রাজনীতি একদিনের নয় অনেক স্যাক্রিফাইস করতে হবে অনেক ধৈর্য ধরতে হবে নানান চড়াই উত্তরের মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে সব আর এই পথ যে মসৃণ হবে এরকমও নয় বা পথে পথে সবসময় আবার কাটাও থাকবে এই ধরনেরও ব্যাপার না ছড়া বছরের মধ্যে আমাদের পাঠ করতে হবে তো যেটা বলছিলাম যারা গাড়ি থেকে শুরু করে ট্রেনের টিকিট করেছেন যাই করেছেন সেগুলো সবাইকে অনুরোধ করছে আপনারা ক্যান্সেল করুন আর আগামীকাল হয়তো আমাদের পার্টির পক্ষ থেকে কোনো এক প্রোগ্রামের আবার দিন ঘোষণা করা হবে সেটা আপনারা অপেক্ষা করবেন এই মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা তাহলে আপনাদের যে গাড়িগুলো করেছিলেন সেগুলোকে ক্যান্সেল করুন যারা দূর থেকে আসছেন ট্রেনের টিকিট রিজার্ভ করেছিলেন সেগুলোকে আপনাদের অনুরোধ করছি আপনারা ক্যান্সেল করুন এর পরিবর্তে আপনারা আগামীকাল বুথে বুতে একুশে জানুয়ারি পাঁচের প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন বুথে বুথে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করুন মিটিং করুন আপনার কোথায় কোথায় পাখি ফ্ল্যাগ হোস্টিং করবেন সেটা যেমন থাকলো সাথে সাথে সেন্ট্রালি আমরা যে প্রোগ্রামটা ওই যেহেতু আমাদের লিমিটেশন করে দিয়েছে কোর্টের পক্ষ থেকে নেতাজি স্টেডিয়ামে আমরা অবশ্যই এক হাজারের নিচেই লক্ষ্যে রাখবো এক হাজারের মধ্যে যাব না তো ওটা লাইভ আমরা দেখাবো আপনারাও বুথে বুথে এলাকায় এলাকায় ব্যবস্থা করুন অনেক জায়গায় মনিটর দেয় টিভি বিদায় বা বিভিন্ন ভাবে ওই যে পর্দার মাধ্যমে এই বক্তব্যটাকে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা দেখানোর জন্য ব্যবস্থা করুন কোথায় কিভাবে করবেন আপনাদের যে লোকাল নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করে আপনারা করবেন কোন রকম বিশৃঙ্খলায় কেউ পা দেওয়ার প্রয়োজন নেই আমাদের পার্টি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছে হিংসা বিদ্বেষকে মুছে দেওয়ার জন্যই রাজনীতির ময়দানে এসেছে সুতরাং আমাদের সব সবসময় শৃঙ্খলা পরায়ণ শৃঙ্খলাবদ্ধ হয়ে যেমন করেছি আগামী দিনেও আমরা করব তাই আপনাদের কাছে অনুরোধ তো আগামীকাল আপনারা যে যার এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন পতাকা পার্টির পতাকা উত্তোলন করবেন সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমাদের আমরা যে প্রোগ্রাম নিচ্ছি যে এক হাজারের নিচে লোককে নিজে আমরা প্রোগ্রাম করব নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ওখান থেকে যে বক্তব্য আমরা দেব আপনারা আপনাদের বুথে সেটা TV হোক পর্দার মাধ্যমে হোক সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করুন আমাদের যে মানুষ আসত এখানে তার থেকে বেশি মানুষের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেল এটা করতে হবে আর যে ক্ষোভ যে রাগ যে আবেগ সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে আপনি আসতে পারছেন না আমরা আপনাদেরকে আনতে পারছি না আমাদের মধ্যে যে রাগটা আছে যে ক্ষোভটা হচ্ছে এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালট বক্সে দেবো শুধু আমি আপনি দেব না আমি আপনি আসতে পারছি না যেমন আমার মনের মধ্যে সঞ্চয় হয়েছে এই ক্ষোভটাকে আরো দশটা মানুষের মধ্যে দিয়ে ওই দশটা তৃণমূলের কাছে যেত যেতে সেই দশটা আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো আইএসএফ পক্ষে নিয়ে যাব। এই কাজটা আমাদেরকে করতে হবে পরবর্তী কর্মসূচি কোথায় কি হবে আপনাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি জানাচ্ছি আগামীকালও আমরা জানাতে পারবো তবে একটা কথা বলে রাখি আমরা যে এক হাজারের নিচে মানুষ এটা কারণটা হচ্ছে আমার কাছে যতটুকু খবর আছে কোর্টকে কোর্টের অর্ডারটাকে আমরা যদি আমাদের আমাদের অনিচ্ছাতেও যদি কোনো রকমভাবে এক হাজারের বেশি লোক চলে আসে হয়তো বা যে গাড়ির সংখ্যা দিয়েছে তার বাইরে চলে আসতে কোর্ট কন্টেম্প হিসাবে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেবে এটা সে পরিকল্পনা করে রেখেছে তার সাথে সাথে এরা আমাদের কর্মী সমর্থক আসলে তাদের সাথে যাতে খারাপ ব্যবহার করা যায় তাদের সাথে যদি অন্যায় করবে বলে ওরা রাজ্য প্রশাসনকেও হয়তো আমার কাছে একটা ভিতর থেকে খবর আছে সূত্র মারফত জানতে পারলাম কালীগঞ্জের থেকে নির্দেশ আছে তার আচরণটা ভালো করবে না আমাদের কর্মী সমর্থকদের সাথে সুতরাং আমাদের কর্মী সমর্থক আমাদের আবেগ আমাদের ভালোবাসা আমাদের কর্মীর মধ্যে আমরা কাউকে প্রাধান্য দিই নাই আমাদের সবার মধ্যে আমাদের কর্মীদের কথা ভাবি সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে গত বছর যেভাবে আমাদের কর্মীদেরকে অত্যাচার ছিল আমাদেরকে জেলে রেখেছিল পুরুষ পুলিশ একটা নিরস্ত্র যেভাবে তো এই আগামীকালেরও তারা ওই ধরনের প্রোগ্রাম ওই ধরনের মন মানসিকতা করে রেখেছে বলে আমাদের সূত্র মারফত খবর আমাদের কাছে সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই ধরনের একটা হতে পারে সেই জন্য আমাদের মাথায় রাখতে হচ্ছে তাই অনুরোধ করব আপনারা কেউ আগামীকাল কলকাতায় আসবেন না আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সিলেক্টেড জায়গা থেকে কিছু কিছু লোক নিয়ে এসে এক হাজার রাজ্য কমিটির দায়িত্ব আছে সুতরাং রাজ্য কমিটি যা যেখান থেকে যাদেরকে বলবেন তারা ছাড়া অন্য কেউ আপনারা আসবেন না কারণ হচ্ছে আমি আবারও বলছি কোর্ট কন্ডেম হবে সাথে সাথে এটাও যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো আমাদের কর্মীদের সাথে কোনো খারাপ আচরণ করতে পারে বা গাড়ি ঘোড়া এক্সট্রা চলে আসলে সেখানে ডিস্টার্ব করতে পারে এই ধরনের সূত্র মারফত জানতে পারছি এই ধরনের একটা অপকর্ম করার তারা প্রস্তুতি নিয়ে রেখেছে তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মীদের যাতে অসুবিধার কোনো না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে সেজন্য অনুরোধ করছি কারো আসার দরকার নাই আপনাদের আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এই এক হাজারের নিচের লোক আনার দায়িত্ব নেওয়া হয়েছে এরা যেখান থেকে যেটা বলবে এর বাইরে মানে কেউ আসবেন না সুতরাং যারা এর বাইরে কেউ আসবেন না যারা আসবেন রাজ্য কমিটি তাদেরকে আলাদা করে প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে সেটা থেকে প্রোভাইড করবে বিগত দিনে প্রতিনিধি কার্ডটা ইনভ্যালিড ওটার কোনো আর গ্রহণযোগ্যতা নাই রাজ্য কমিটির পক্ষ থেকে নতুন একটা প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে যে প্রতিনিধি কার্ডটা শুধুমাত্র এক হাজারের নিচের লোককে দেওয়া হবে সেটাই তারা ওখানে ভিতরে ঢুকতে পারবে অনুরোধ করছি আপনারা কেউ আগামীকাল ইনডোর স্টেডিয়ামে আসবেন না আপনারা নিচে যার এলাকাতে আপনারা পাখির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন পতাকা উত্তোলন করুন আমরা যে বক্তব্য দেব ওখানে হাজারের নিচের লোককে নিন সেই বক্তব্যগুলোকে আপনারা এই যে চ্যানেলগুলোর মাধ্যমে আমরা পাখির ফেসবুক পেজ বা পার্টির ফেসবুক পেজের মাধ্যমে যে বক্তব্য দেব সেই পার্টির ফেসবুক পেজের লিঙ্ক আপনারা শেয়ার করুন এবং এই লিঙ্ক ধরে কোনো জায়গাতে আপনারা মনিটর লাগালেন কোনো জায়গাতে সেগুলোকে শোনানোর চেষ্টা করবেন রাজ্য সরকার ঘৃণিত চক্রান্ত করেছিল আমাদের এখনো পড়ে যাচ্ছে আমরা বর্গের মানুষের অধিকারের কথা সব থেকে বেশি বলি সাথে সাথে হ্যাঁ যারা এই যারা মনসুরাতে আছেন তাদেরও ভোট যখন হনন হচ্ছে তাদের কথা বলি সেই জন্য সরকার চিন্তিত সে আমাদের প্রোগ্রামকে কিভাবে বাঞ্চল করা যায় সেই জন্য অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়েছেন আমাদের এগেন্স্টে এটা আমাদের কাছে বড় পাওনা না ছোট্ট দল ছোট্ট দল ছোট্ট দল আইএসএফ এর কিছু অস্তিত্ব নাই বলে রাজ্য সরকারের পক্ষ থেকে যখন আক্রমণ করা হয় ঠিক একইভাবে দেখছি আইএসএফ এর প্রোগ্রামকে আটকানোর জন্য রাজ্য সরকার কোনো ছোটোখাটো উকিল লাগায়নি অ্যাডভোকেট জেনারেলের কে ওখানে দাঁড় করে দিয়েছে বাবুর মতো স্বন ধন্য আরও যারা আছে তাদের মতো লজারকে দাঁড় করে দিচ্ছে এর থেকে হোদা যাচ্ছে আই এর কার্যকলাপ কতটা ঘাটতি ঘটেছে হ্যাঁ আইএসএফ এর জনবৃত্তি বেড়েছে আই এর জনবৃত্তি বেড়েছে সেটা মমতা ব্যানার্জি হারে হারে টের পাচ্ছে তবে একটা কথা বেশি আরো বলবো না বেশি আর বলবো না আমি ছোট্ট কথা বলে আমি শেষ করব আমি রিপিট করছি আইএসএফ কে যত তৃণমূল কংগ্রেস ঘাটাবে আইএসএফ এর ব্যাপ্তি তত হবে আইএসএফ মানুষের অধিকারের কথা বলছে মানুষ বুঝতে পারছে আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কী তবে আগামীকাল দেখতে থাকুন আমাদের যেটা লক্ষ্য নিয়ে আমরা জন প্রোগ্রাম করতে চেয়েছিলাম লাখো লাখো মানুষকে নিয়ে প্রোগ্রাম করতে চেয়েছিলাম হয়তো সেটা পারছি না ভেঙে পড়ার কোনো জায়গা নয় ম্যাচ নয় রাজনীতি সুতরাং আজকে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে করতে পারলাম না বলে কোনো জায়গায় হাওতাশার কোনো জায়গা নয় যাদের অপচেষ্টায় যাদের ঘৃণিত চক্রান্তে আমাদের প্রোগ্রাম কি বাঞ্চাল করার চেষ্টা করেছিল মাধ্যমে অন্তত আমরা করতে যারা এই ঘিন্দ চক্রান্ত করেছে তাদেরকে জবাব আমরা ব্যালেন্ট বক্সে দেব শুধু আমি আপনি জবাব দিতে হবে না আমার আপনার মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটা আরও পাঁচটা মানুষ দশটা মানুষের মনের মধ্যে দিন রাজ্য সরকারের এই ঘৃণিত চক্রান্তটা তাকেও জানান সে গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাজনীতির ময়দান এসেছি আর আমাকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে সেটা জানিয়ে আরও দশটা ভোট যে তৃণমূলের পক্ষে ছিল মাত্র এই বুথগুলোতে সেই দশটা ভোটও আপনি আমাদের পক্ষে নিয়ে আসুন এটাই হচ্ছে আই কর্মীদের অন্যতম প্রধান কাজ হবে বলে মনে করছি আমরা তাই আমি আবার অনুরোধ করব যারা বন্ধুগণ শুনছেন আই কর্মী সমর্থক যারা এখন আছেন বা এই বার্তাটা অলরেডি কালকে রাত্রে আমাদের লিখিত আকারে দেওয়া হয়েছে যে আপনারা গাড়িগুলোকে ক্যান্সেল করুন জানি আমাদের সত্যি অবশ্যই খুব খারাপ লাগছে গাড়ির সংখ্যা শূন্য তো আমি অবাক হয়ে যাচ্ছি মানে যেটা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি গাড়ি আসতো তবে একটা কথা বলেই আমি আমার প্রোগ্রাম এখানে আমি শেষ করবো মমতা ব্যানার্জি মনে করেছে ভিক্টোরিয়া হাউসদের সামনে জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি তাদের নিজস্ব সম্পত্তি এই দম্ব আইএসএফ আই ভাঙবে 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 প্রস্তুত থাকুন এই দম্ব ভাঙব আপনাদেরকে সাথে নিয়ে ও জায়গাতেই ভিক্টোরিয়া হাউসের সামনে আবার আমরা পরি করবো প্রোগ্রাম করব প্রোগ্রাম করব তারও প্রস্তুতি আপনারা থাকুন ধন্যবাদ আগামীকাল আমাদের বক্তব্য আপনারা মিডিয়ার মাধ্যমেও জানতে পারবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের অফিসিয়াল যে পুলোটির পেজ আছে পেজের মাধ্যমে ওরা নমস্কার আমি সুদন বোস আপনারা দেখছেন ইন্ডিয়া একুশে জানুয়ারি যে প্রতিষ্ঠা দিবস হাইকোর্টের নির্দেশে সেটা ভিক্টোরিয়া হাউজের সামনে হচ্ছে না সেটা আপনারা আগেই জেনে গেছেন এবার সেটা নির্দিষ্ট হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এতক্ষণ নৌসাদ সিদ্দিকী যেটা বলছিলেন যে তাদের সেটাই ইচ্ছা ছিল কোনোদিন না কোনোদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তারা গ্রাম করবেন কিন্তু সেটাই করে দিল বর্তমান সরকার আমরা দেখেছি গত জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে যে গন্ডগোলটা হয়েছিল সেই গন্ডগোল থেকে চল্লিশ দিন জেল খেটেছিলেন নৌসাদ সিদ্দিকি তাতে নৌসাদ সিদ্দিকির উত্থান এই সরকারি সাহায্য করেছিল যেখানে বাধা সেখানে কৌতূহল নৌসাদ সিদ্দিকি যে বার্তাটা তার দলের জন্য পাঠিয়েছেন সেই বার্তাটাই আপনাদের সামনে এনে দিলাম যাতে আপনারা সবাই জানতে পারেন এত সমর্থকদের এখানে এসে পৌঁছবার দরকার নেই তাতে বিপদ হতে পারে অসুবিধা হতে পারে এটাই তিনি জানিয়েছেন কারণ যারা পুরো পুরোভিশি নিয়ে চলে তারা যে কোনো সময় তাদেরকে ফাঁসাতে পারে আবারও সেই গণ্ডগোল বাঁধাতে পারে সেটাই আশঙ্কা রেখে তিনি কিন্তু তার সমর্থকদের এই বার্তায় দিয়েছেন এবং একুশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল সেটা যেন সেইভাবেই এলাকা এলাকাভিত্তিকভাবে সমস্ত জায়গায় এটা পালন করা হয় এই তার বার্তা সেটাই আমি আপনাদেরকে পৌঁছে দিলাম প্রতিষ্ঠা দিবসের সভা কালকে চেষ্টা করব লাইভ দেখাবার যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো আর আপনারা আপনাদের মতামত জানান আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে নমস্কার